আপনার একটা ভিডিও দেখি, তখন হচ্ছে আমি নিজে নিজে ইনিশিয়েটিভ নিয়ে আমি নিজেই ঢাকাতে প্রথম পা দিয়েছি।
হুম, হুম।
ঢাকাতে আমি এসেছি, দেন সরাসরি ইংলিশ ফ্যান্টাসিতে ভর্তি হয়েছি।
হুম, হুম।
যার জন্য আমার কোনো সমস্যা হয়নি, কারণ হচ্ছে এখানে অল ফ্যাসিলিটিস ছিল।
হুম, হুম।
দেন আমি কত সুন্দর সুন্দর মানুষের সাথে দেখা করেছি, কত আপনাদের মতো স্যারকে পেয়েছি।
ওর কাছ থেকে আমি শুনি, ও আমার আগেই ইংলিশ কোর্সটা করে।
আচ্ছা, আচ্ছা।
তো ওর কাছ থেকে আমি শুনি যে এই আমি তুই চাইলে এখানে ইংলিশ ফ্যান্টাসিতে ভর্তি হতে পারোস, এখানে অনেক ভালো ভালো অপরচুনিটি, মানে শিক্ষা খুব ভালোভাবে পাবি।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি খুবই এক্সাইটেড। আজকে অফিসে এসে দেখি দুইটা সুসংবাদ আমার জন্য অপেক্ষা করছে, দুটো রেজাল্ট। যদিও গতকালকে আমাদের চারটা রেজাল্ট এসেছে। গতকালকে চারটা রেজাল্টে দুইটা ছিল 7, একটা ছিল 6.5, একটা ছিল 6। আলহামদুলিল্লাহ, আজকে সকালে এসে দেখি আরও দুইটা রেজাল্ট। তো আমি খুবই আনন্দিত, কারণ হলো এই সার্টিফিকেটগুলো যখনই আসে তখনই আমাদের পরিশ্রমটা আসলে আমাদের সফল হয়। আমাদের শিক্ষকরা যে এত বেশি পরিশ্রম করে IELTS স্কোর করানোর জন্য, তাদের এই পরিশ্রমটা সফল হয় বলে আমি মনে করি। আমার সাথে আজকে আমাদের দুজন শিক্ষার্থী রয়েছে, তারা ইন্টারন্যাশনালি যে কোনো দেশে পড়াশোনার যেই একটা রিকোয়ারমেন্ট, যোগ্যতা দরকার, সেটা তারা অ্যাচিভ করেছে। একজন পেয়েছে 6.5, যেটা ইন্টারন্যাশনালি সব জায়গায় অ্যাকসেপ্টেড একটা স্কোর। আরেকজন পেয়েছে 6, যেটা দিয়ে বিশ্বের প্রায় ম্যাক্সিমাম দেশে পড়তে সে যেতে পারবে। আলহামদুলিল্লাহ, দুইটা পরিবারের নতুন করে আবারও স্বপ্ন পূরণ হয়েছে। চলুন তাহলে আমাদের যে দুজন শিক্ষার্থী যারা IELTS ভালো স্কোর করেছে তাদের সম্পর্কে একটু জেনে নিব, তাদের সফলতার গল্পটা একটু জেনে নিব। প্রথমত আমাদের মোহাব্বত। মোহাব্বত, কেমন আছো?
আলহামদুলিল্লাহ স্যার।
মোহাব্বত, তুমি যদি ইন শর্ট আমাকে বলো, ইংলিশ ফ্যান্টাসির জার্নিটা তোমার কেমন ছিল, তুমি কোন জায়গা থেকে শুরু করেছো, তোমার এখন অবস্থাটা কি?
আমার ইংলিশ ফ্যান্টাসির জার্নিটা খুবই খুবই সুন্দর ছিল। আমার বাড়ি কিন্তু স্যার অনেক দূরে, একদম নোয়াখালীর একটা প্রত্যন্ত অঞ্চল থেকে আমি এসেছি।
হ্যাঁ, হ্যাঁ। হুম হুম।
পরবর্তীতে একটা বিজ্ঞাপনে আপনার একটা ভিডিও দেখেছি, বেসিক টু IELTS, দেন হচ্ছে সরাসরি ভালো একটা রেজাল্ট।
হুম
দেন হচ্ছে আমি সাথে সাথে ইংলিশ ফ্যান্টাসিতে চলে আসি, ভর্তি হই।
হুম
দেন 2 মাস খুবই স্ট্রাগল করেছি যে আমাকে ভালো কিছু করতেই হবে।
হুম হুম।
এরপর পরবর্তীতে হচ্ছে স্যার আমি 2 মাস ভালোভাবে নিজেকে তৈরি করার পরে দেন হচ্ছে IELTS-এ শিফট হই।
হুম হুম।
IELTS-এ আমি ভালোভাবে প্রিপারেশন নিয়েছি 2 মাস। দেন
মানে আমাদের এখান থেকে তুমি বেসিক কোর্সটা করেছিলে 2 মাস।
ইয়েস, পরবর্তী আবার এখানে আমার ভালো লাগছে, পরবর্তী আমি আবার IELTS-এ ভর্তি হয়ে গেছি।
হুম হুম হুম
IELTS-এ ভর্তি হওয়ার পরে দেন কোর্স কমপ্লিট করার পর আমি 1 মাস সেলফ স্টাডি করেছি ইংলিশ ফ্যান্টাসিতে থাকা অবস্থায়, যেটাকে বলে স্যার হচ্ছে আইসিইউতে আর কি।
হুম হুম। আইসিইউ ক্লাস আমাদের কোর্স শেষ হওয়ার পরে চাইলে যে কেউ 15 দিন কিংবা 1 মাস কিংবা 1.5 মাসে আইসিইউ একটা সাপোর্ট নিতে পারে।
ইয়েস, হ্যাঁ, আইসিইউ সাপোর্টে স্যার হচ্ছে আমি প্রায় নন স্টপ 16 আওয়ার্স স্টাডি করেছি।
প্রতিদিন 16 ঘন্টার মতো পড়াশোনা করেছো।
ইয়েস।
Can you imagine? স্বপ্ন।
পরবর্তীতে হচ্ছে আলহামদুলিল্লাহ আমি ফাইনালি পরীক্ষা দিয়েছি।
হুম, হুম।
পরীক্ষা দেওয়ার পরে যদিও আমার কনফিডেন্স ছিল আমি 7 পাবো।
আমার আশাও ছিল তুমি মিনিমাম 7 কিংবা 7.5 টাচ করবে।
হ্যাঁ, বাট স্যার আমার ভাগ্য এত খারাপ, তখন হচ্ছে আমাদের ওই টাইমে হচ্ছে রিডিং মানে মডিউলটা খুবই কমপ্লিকেটেড ছিল that time.
মানে questions type changes.
Yes.
হুম।
তো এই চেঞ্জটা হচ্ছে আমার, তবুও আমি আলহামদুলিল্লাহ নিজেকে মোটিভেট করেছি পরীক্ষা চলাকালীন।
হুম, হুম।
দেন হচ্ছে আমার রিডিংয়ে হচ্ছে আমি ভাবছিলাম খুবই খারাপ আসবে, বাট রিডিং ভালো আসছে।
হুম, হুম। হুম, হুম।
তারপর হচ্ছে স্পিকিং ভালো আসছে, রাইটিং, এভরিথিং।
That means তোমার যে রিকোয়ারমেন্ট দেশের বাইরে পড়তে যাওয়ার জন্য, সেই স্কোরটা তোমার এসেছে।
ইয়েস।
ব্যাচেলরের জন্য 6.5 internationally accepted at a score, যদি কোনো মডিউলে 6.6 এর নিচে না থাকে। কেমন আছো?
আলহামদুলিল্লাহ স্যার, আমি ভালো আছি অনেক।
আলহামদুলিল্লাহ। সো তুমি একটা ভালো স্কোর করেছো, যেটা পৃথিবীর প্রায় ম্যাক্সিমাম দেশে তোমাকে ভিসা দিবে।
জি। জি।
সো তুমি আমাকে একটু ছোট করে বলবে English Fantasy জার্নি তোমার সাথে কেমন ছিল?
English Fantasy জার্নি আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল।
হুম, হুম।
সত্যি বলতে গেলে আমি আগে ইংলিশটা এত ভয় পাইতাম যে আমি এটাতে খুব খারাপ মানে ভালো একটা রেজাল্ট করতে পারতাম না স্কুল লাইফে।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
তো এই কারণে আমি ইংলিশ থেকে অনেক দূরে থাকতাম।
আচ্ছা।
তো এই আমি চিন্তা ভাবনাও করি নাই যে আমি IELTS করব একদিন, যে আমি ইংলিশ নিয়ে পড়াশোনা করব ভালোভাবে।
হুম, হুম।
তো আমি ফেসবুকে একটা বিজ্ঞাপন দেখি যে English Fantasy এখানে খুব ভালোভাবে ইংলিশ এনভায়রনমেন্টের সাথে ছেলে স্টুডেন্টদেরকে পড়াশোনা করায়।
হুম, হুম। হুম, হুম।
আর এখানে অনেক ভালো ভালো টিচার আছে।
হুম, হুম।
আর সত্যি বলতে আমার কাজিন মহব্বত, ওর কাছ থেকে আমি শুনি, ও আমার আগেই ইংলিশ কোর্সটা করে।
আচ্ছা, আচ্ছা।
তো ওর কাছ থেকে আমি শুনি যে এই আমি তো তুই চাইলে এখানে English Fantasy তে ভর্তি হতে পারোস, এখানে অনেক ভালো ভালো অপরচুনিটি, মানে শিক্ষা খুব ভালোভাবে পাবি।
হুম।
তো আমি এখানে ভর্তি হই।
হুম, হুম, হুম।
প্রথমত আমি 2 মাস বেসিক কোর্স করি।
হুম, হুম।
টিচাররা খুব ভালোভাবে গাইডলাইন দিয়েছিল। তো তারপরে আমি চিন্তা ভাবনা করি যে তাহলে আমি বেসিক যেহেতু করে ফেলেছি, তাহলে আমি IELTS টাও কমপ্লিট করি
That means তুমি প্রথমত এসেছিলে বেসিকের জন্য, পরবর্তীতে IELTS আবার শিফট হও।
বেসিকের জন্য। তো হ্যাঁ, পরবর্তীতে আমি মানে ইংলিশ এনভায়রনমেন্টের সাথে থাকতে থাকতে তো আমি ইংলিশটার প্রতি একটা আলাদা টান চলে আসে, কনফিডেন্স চলে আসে, যেখানে আমি প্রথমে ইংলিশকে ভয় পেতাম।
ওকে। মানে কনফিডেন্স গ্রো হয়েছিল। হুম, হুম।
তারপরে আমি একটা ইংলিশ এনভায়রনমেন্টের সাথে থাকতে থাকতে আমার ইংলিশের প্রতি আলাদা টান চলে আসে।
হুম, হুম।
তারপরে আমি IELTS কোর্সে ভর্তি হই। দেন 2 মাস ওখানে কোর্স কমপ্লিট করি। তারপরে আমি আবার আলাদা 1 মাসের মতো, 1 মাস কি 1.5 মাসের মতো আমি ইংলিশ ফ্যান্টাসির আইসিইউ যে ডিপার্টমেন্ট আছে,
মানে নিজেকে গুছিয়ে একটা আমাদের আইসিইউ যে একটা সাপোর্ট আছে সেটা নিয়েছিলে।
জি, সেটা নিয়েছিলাম।
হুম, হুম।
এরপরে আমি এক্সাম দিই। এক্সাম দেওয়ার পরে আলহামদুলিল্লাহ ওভারঅল 6 আসে। যদিও রিডিংটা একটু খারাপ আসছে, এই কারণে আশা ছিল যে আমি 6 পয়েন্ট থেকে 7 পয়েন্ট পর্যন্ত টাচ করব, টার্গেট ছিল।
হুম। 7 টার্গেট ছিল। হুম।
তো আলহামদুলিল্লাহ ওভারঅল 6 আসছে।
আলহামদুলিল্লাহ, যেই শিক্ষার্থীটা ইংলিশ দেখলেই ভয় পাইতো, আলহামদুলিল্লাহ সে আজকে IELTS-এ 6 পেয়েছে। 6 পাওয়াটা কিন্তু আমরা যতটা সহজ মনে করি আলটিমেটলি এতটা সহজ না। It's really challenging work. আলহামদুলিল্লাহ, আমার আসলে টার্গেটই থাকে এমন, একজন গ্রাম থেকে শিক্ষার্থী আসবে, সে একদম কিছু জানে না, that means সে পড়াশোনা করে আসছে মোটামুটি নামমাত্র, ডিগ্রি কলেজ থেকে কিংবা কোনো জায়গা থেকে ইন্টারমিডিয়েট পাশ করে আসছে, তাকে আমি যদি 6.5 অথবা 6 পাওয়াতে পারি আমি সার্থক মনে করি। কারণ হলো 6, 6.5 হলে ইন্টারন্যাশনালি প্রায় ম্যাক্সিমাম জায়গায় পড়তে যাওয়া যায়, কারণ ওরা তো IELTS পড়াবে না, এরা হলো দেশের বাইরে যাবে, এদের রিকোয়ারমেন্টই হলো 6.5 অথবা 7, 7 হলে বেশি ভালো হয়। এখন আমাকে এরা একটা অফার দিয়েছে, স্যার আমাদের দেশের বাইরে যেতে মিনিমাম 1 বছরের মতো সময় লাগবে, এই যে একটা মেইন টাইম থাকে, এই সময়টায় আমরা ইংলিশ ফ্যান্টাসিতে মেন্টরিং করতে চাই। That means English ফ্যান্টাসির মেন্টর, আমাদের এখানে দুইটা সার্ভিস আছে, একটা হলো টিচার আর একটা হলো মেন্টর। টিচারের কাজ হলো মেইন সেশনগুলো নেওয়া, আর মেন্টরের কাজ হলো একজন শিক্ষার্থীদের সাথে 24/7 লেগে থাকা, সে বাংলা বলছে কিনা, সে প্রপার ওয়েতে প্র্যাকটিস করছে কিনা সেটা দেখার জন্য। তো আলহামদুলিল্লাহ তাদেরকে আমি একটু পরে ইন্টারভিউ নেব। ইন্টারভিউ মিনস সে কি ঠিকঠাক মতো আমাদের সার্ভিসের সাথে কোপ আপ করতে পারবে কিনা সেই ব্যাপারে কথা বলবো। আমি বিশ্বাস করি আমাদের যে সিস্টেমটা আছে সেটা এদের থেকে ভালো কেউ জানে না, কারণ সে একদম মানে এতটুক থেকে এত বড় হয়েছে, IELTS স্কোর করেছে। আর আমাদের এখানে IELTS ছাড়া কোনো মেন্টর আমি নেই না বললেই চলে। So thank you so much. আপনি যদি স্বপ্ন দেখে থাকেন আপনি দেশের বাইরে পড়তে যাবেন, আপনি আসলে ইন্টারন্যাশনালি সেটেল হতে চান, আপনি এমন সার্টিফিকেট অর্জন করতে চান, English Fantasy আগে ভিজিট করবেন, দেখবেন, ভেবে সিদ্ধান্ত নেবেন, কারণ এই বয়সে এসে ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না। সকলের প্রতি শুভকামনা থাকবে। দেখা হবে ক্লাসরুমে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, ইংলিশ ফ্যান্টাসিতে ভর্তি হতে হলে কিন্তু এক মাস আগে সিট বুকিং করতে হবে, আদারওয়াইজ সকল সিটগুলো অকুপাইড থাকে। Thank you so much. দেখা হবে ক্লাসরুমে। আসসালামু আলাইকুম।